আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যাবে না। কিছুটা ক্ষতিগ্রস্ত, তবে শেষ নয়, আমি আবার উঠে দাঁড়াবো। কেউ আমাকে পছন্দ করুক বা ঘৃণা করুক, I don't care. যেতে কেউ নেই, তার থাকার দরকার নেই। আমার উঠতে কোনো সঙ্গী লাগবে না, আমি ওঠার জন্য একাই যথেষ্ট। আমরা মানুষের সাথে টাকা দেখে না, ব্যবহার দেখে সম্পর্ক করি। পরিস্থিতির সাথে কঠিন এক খেলা চলতাছে, সেও আমায় জিততে দেয় না, আমিও এই হার মানি না। নিজেকে চালাক ভাববেন, সমস্যা নাই, কিন্তু অন্যকে বলদ ভাববেন, সমস্যা। আমি আগুনের মতো দূরে থেকে আলো, কাছে এলেই পোড়াবো। প্রতারণার কোনো ব্যাখ্যা হয় না, শুধু আপন মানুষ থেকে সাবধান। ধন্যবাদ।